Verb. Motivate, অনুপ্রাণিত করা। মেডিটেট, ধ্যান করা। ম্যানুফ্যাকচার, উৎপাদন করা। মাইগ্রেট, দেশান্তরে যাওয়া। মডিফাই, কিছুটা পরিবর্তন করা। ম্যাক্সিমাইজ, বাড়ানো। মিনিমাইজ, কমানো। মেল্ট, গলে যাওয়া। মার্জ, একত্রিত করা। মাউন্ট, ঊর্ধ্বগামী হওয়া। মার্ক, দাগ দেওয়া। ম্যানিফেস্ট, স্পষ্টভাবে দেখানো। মিস্টেক, ভুল করা। ম্যাগনিফাই, বড় করা। ম্যানিপুলেট, নিপুণভাবে ব্যবহার করা। নেভিগেট, বিমান বা নৌযাত্রা করা। নেগলেক্ট, অবহেলা করা। নেগোশিয়েট, দরাদরি করা। নড, নড়া। নমিনেট, মনোনীত করা। নোটিফাই, জ্ঞাপন করা। নোট, উল্লেখ করা। ওবে, মান্য করা। অবজেক্ট, আপত্তি করা। অবজার্ভ, পর্যবেক্ষণ করা। অবটেইন, অর্জন করা। অকিউপাই, দখল করা। ওপেন, খোলা। অপারেট, পরিচালনা করা। অরিজিনেট, উৎপন্ন করা। ওভারকাম, অতিক্রম করা। অপটিমাইজ, আশাবাদী হওয়া। অবস্ট্রাক্ট, ব্যাঘাত ঘটানো। ওভারফ্লো, উপচে পড়া। ওমিট, বর্জন করা।